দেবাকর দেবাকর,
ওরা আমি পাট বাগানের দিকে বাগান। আমার কথা যেটা বলবো সেটা মান্য করবি। এদিকে চ, একটা বিশাল জিনিস দেখাবো তোর আমি।
চারঘাট দরগা চার ওভার শেষে চুয়াল্লিশ রান, জিততে হলে লাস্ট ওভারে
একবার
এই বাইরে আয়, বাইরে আয়, বাইরে বাইরে খেলা হবে।
আমি বলছি বলো ধন ধরবো না,
হ্যাঁ হ্যাঁ,
বলিস বলো ধন ধরবো না। দাঁড়া, বলটা হয়ে যাবে। চ চ চ চ চ বাগানে চ।
আউট হয়ে গেছে,
আউট। আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত, আউট।
আউট হয়ে গেল। ওদিকে এমবাপ্পে আর পুটে বেরিয়ে গেছে,
দু রানে
এমবাপ্পে আর পুটে ভাই বেরিয়ে গেছে সাইডে। হ্যাঁ, এই সাইডটা খুব
পাঁচ উইকেট,
বেরিয়ে এসছে, দাদারা বেরিয়ে এসছে। ফিল্ডিং চেঞ্জ আবার নিতাই দা লেগেছে ফিল্ডিং এ।
পাঁচ বলে দুই রান,
পাঁচ বলে দুই বাকি, হেভি ভাইটাল খেলায় খাই খাই খেলা হচ্ছে, কিন্তু কিন্তু হোয়াইট নয় হয়ে যেতে পারে রানটা।
পাঁচ বলে দু রান বাকি।
খুব ভাইটাল খেলা হচ্ছে। ওই উফ, কিছু করার নেই, এক রান হয়ে গেছে, এক রান হয়ে গেছে। চার বলে এক দরকার। মনে হয় শাড়াপুল হেরে যাবে, নিরানব্বই পার্সেন্ট চান্স আছে শাড়াপুল হেরে যাবে। এখানে আবার ফিল্ডিং এ পরিবর্তন নিতাইদাকে নামিয়েছে, এখন দেখা যাক কি হয়। এখন একটু কাছে যাও তুমি। এক বলে এক বাকি। এখন এরকম হচ্ছে কেন দেখা যাচ্ছে তো, এ হলি খেলা। এখন অবশেষে ছক্কা মেরে আউট হয়ে গেল সেই, ওর নাম আকাশ, আকাশ আউট হয়ে গেল। তিন বলে তিন বলে এক বাকি। আর এই কাঙ্কি ছেলে হেভি কথা বলছে, হেভি হেভি কথা বলছে।
এই ম্যাচ এই ম্যাচ এই ম্যাচ শাহপুল জিতবে, এই ম্যাচ এই ম্যাচ শাহপুল জিতবে।
শাড়াপুল জিতবে, ঠিক আছে। এখন বলে হচ্ছে উত্তম দা, আম্পায়ারে আছে রাকিব, এই সাইডে আছে হাবিবুদ্দা আম্পায়ারে।
তিন বলে এক রান বাকি, খেলা ড্র হয়ে গেছে।
এখন খুবই খাই খাই খেলা, কিন্তু ব্যাটিং অতটা ভালো না। ব্যাটিং স্টাইল দেখে বোঝা যাচ্ছে ব্যাটিং অতটা ভালো না, কিন্তু এজ বেজ লেগে চার হয়ে গেলে কেউ কিচ্ছু বলতে পারবে না। ও অবশেষে অবশেষে আবার একটা ডট বল, দু বলে এক রান। আমরা কি দেখতে পাবো নতুন সুপার ওয়ার? দু বলে এক রান, দু বলে এক রান, দু বলে এক রান, দু বলে এক রান। খাই খাই খেলা, খাই খাই খেলা হচ্ছে। দু বলে এক রান।
অবশেষে অবশেষে রান আউট। এক বলে এক রান, এক বলে এক রান, এক বলে এক করতে হবে সেই চারঘাটকে, চারঘাটকে এক বলে এক করতে হবে। আমরা এক্ষুনি লাইভটা বন্ধ করে দিচ্ছি।
এই না বন্ধ করে দে।
হ্যাঁ, এই রাকিব আম্পায়ার আছে। চা খাই খাই খেলা, চার বলে সরি চার বলে দুই বাকি ছিল, পাঁচ বলে, সেখান থেকে এক বলে এক বাকি। আর দেখা যাক অবশেষে উত্তম দা যদি বাইরে দিয়ে ছড়ে কিচ্ছু করার নেই। দর্শক খুব মর্মাহত। ব্যাটিং ব্যাটিং কে দেখা যাক কি করে। অবশেষে অবশেষে খাই খাই খেলা, দেখা যাক দেখা যাক দেখা যাক। আর সেই বারা সুপার ওয়ান, অসাধারণ একটা ফিল্ডিং করে নিতাইদা বলটা দিল। অবশেষে সুপার ওয়ান দেখবো আমরা, অবশেষে একটা সুপার ওয়ান, সেই নিতাইদা ভাই হেভি ফিল্ডিং করে দিল। অবশেষে সুপার ওয়ান। এখন দেখা যাক কি হয় এই খেলা। মনে হয় মনে হয় চারঘাট হেরে যাবে এই খেলা, মনে হয় চারঘাট হেরে যাবে এই খেলাটা মনে হয়। এখন চারঘাট মনে হয় চারঘাট হেরে যেতে পারে। এ বিষয়ে এ বিষয়ে কি বলা যায় দেখা যাক। টিমের মধ্যে এখন খুব এই নিয়ে শোরগোল তৈরি হয়েছে।